যারা হোসাইন হোসাইন করে বিরাট ভক্তি দেখাতে গিয়ে গায়ে চামড়া কেটে রক্ত বার করে ঢোল তবলা বাজিয়ে গান বাজনা বাজিয়ে নারী পুরুষ বেপর্দা মানে পর্দা ছাড়া হয়ে হই হই রই রই করে যারা ইমাম হোসাইনের প্রতি ভক্তি মহাব্বত দেখান, তাদের মনে রাখতে হবে সত্যি যদি ইমাম হোসাইনকে ভক্তি মহাব্বত দেখাতে হয় কি শিক্ষা রেখে গেলেন সেগুলোকে আঁকড়ে ধরতে হবে। একটু কথা বলেন, যেমন নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নাত ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন, খুশি হয়ে বলেন না। চিঠি চলছে, চিঠি চলছে মদিনার উদ্দেশ্যে। মুসলিম বিন আকিল হত্যা হলেন সেম এই টাইমে রাষ্ট্রপতির সিদ্ধান্তে রাজ্যপাল পরিবর্তন হচ্ছে। গভীরভাবে মন দেবেন। রাজ্যপাল নোমান বিন বাশির, তিনি তো ইমাম হোসাইন হুজুরের পক্ষে, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ এজিদের পক্ষে। রাজ্যপাল পরিবর্তন হয়ে গেল। ঠিক এই সময়ে এক্ষুনে যদি রাজ্যপাল পরিবর্তন না করি, নোমান বিন বাশির যদি কুফার রাজ্যপাল থেকে যান, তাহলে ইমাম হোসাইনের পক্ষে সমর্থন বেড়েই যাবে। শুনছেন না, মনোযোগী হচ্ছেন? নোমান বিন বাশিরকে সরিয়ে দিয়ে ওই জায়গায় বসিয়ে দেওয়া হলো ইমাম হোসাইন হুজুরের চরম শত্রু ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। তিনি এখন রাজ্যপাল, ক্ষমতায় চেয়ারে বসেই ঘোষণা দিলেন, যারা ইমাম হোসাইনের পক্ষ নেবে তাদেরকে সমাজ বয়কট করা হবে, এই ওই সেইটাই শাস্তি দেওয়া হবে। পরিস্থিতিটা কি বোঝা যাচ্ছে? বুঝতে অসুবিধা হচ্ছে কি? ওদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে আসার জন্য মুসলিম বিন আকিলের চিঠি যাচ্ছে, কিন্তু এদিকে রাজ্যপাল পরিবর্তন, ছিলেন নোমান বিন বাশির ইমাম হোসাইনের পক্ষের রাজ্যপাল, পরিবর্তন হচ্ছে। পরিস্থিতি ঠেকাতে ইমাম হোসাইনের চরম দুশমন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বসিয়ে দেওয়া হলো চেয়ারে। আব্বা জান ভাইরা, মনে একদিন কথা শেষ করব আমি। মুসলিম বিন আকিলের হত্যা হয়ে যাওয়ার সংবাদ যদিও পেয়েছিলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কোন মাধ্যমে, কিন্তু তিনি চিন্তা করলেন আমি পাঠিয়েছিলাম বলেই তো মুসলিম বিন আকিল গিয়েছেন, এখন আমি যদি না যাই, একদিকে আমার কাছে বার্তাগুলো তো ভালো, মুসলিম বিন আকিলের নিজের হাতের লেখা চিঠি, এটা পাওয়ার পরে যদি না যায় তাহলে মুসলিম বিন আকিলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে, আর আমি তো তাকে পাঠিয়েছিলাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে বার হওয়ার সময় তিনি জানতেন কুফার জমিন ওলট পালট, কুফার জমিন সহজ নেই, এখন কঠিন। কিন্তু তিনি সঙ্গী সাথী স্ত্রী সন্তান সহ কম বেশি 72 জন সৈন্য নিয়ে তিনি মদিনা থেকে রওনা দিলেন, কুফায় যাবেন। ও বাবাজিরা মায়েরা, এখন রাজ্যপাল পদে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, নোমান বিন বাশির নন। রাজ্যপালের কাছে সংবাদ শুনে গেল ইমাম হোসাইন দলবল নিয়ে কুফায় আসছেন। কিছু মনে নিলে হবে না, এই কারোর নামে মিথ্যা বদনাম দিয়ে, কারোর নামে মিথ্যা অভিযোগ করে কিছুদিনের জন্য বা কিছু সময়ের জন্য মানুষকে হয়তো দূরে রাখা যায়, কিন্তু শেষ রক্ষা বলে হয় না। একটু কথা বলেন, শেষ রক্ষা হয় কি হয় না? আবু জেহেল যত বলেছে মোহাম্মদ পাগল, জাদুকর, মাথা খারাপ, হ্যান ত্যান। আচ্ছা কিরকম পাগল একটু দেখে আসি তিনি। মোহাম্মদ নাকি বিরাট বড় জাদুকর, কিরকম বড় জাদুকর একটু দেখে আসি। মোহাম্মদের নাকি মাথা খারাপ, কিরকম মাথা খারাপ একটু দেখে আসি। দেখে আসতে যে সব তো কলেমা পড়ে নবীর সৈনিক হয়েছেন। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। আচ্ছা, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সঙ্গে ইমাম হোসাইন হুজুরের জমি জায়গা, টাকা পয়সা, হাতাহাতে লড়াই এসব ছিল কিছু? কেন তিনি ইমাম হোসাইন হুজুরকে ঠেকাতে চাচ্ছেন, রুখতে চাচ্ছেন? আর কেনই বা এজিদ রাজ্যপাল পরিবর্তন করে নোমান বিন বাশিরের পরিবর্তে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বসালেন? কারণ আছে না নেই? আছে তো। ইমাম হোসাইন যার ভিতরে আসে নবীর রক্ত, শুধু নবীর রক্তটা ভাইটাল না, নবীর একেবারে নির্ভেজাল আদর্শের নবীর উত্তরসূরি বলতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি হায়াতে। একটু দয়া করে বলবেন, সুগন্ধ যতই রাতের অন্ধকারে কাপড়ে লাগায়, সুগন্ধ নাকে আসতে কি লাইট লাগে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু যদি কুফায় আসেন, আজকের যদি তার সমর্থক হন 18,000, ইমাম হোসাইন হুজুর যখন আসবেন পক্ষে লোক একটু বাড়বে না কমবে বলে মনে হয়? আর যত বাড়বে তত রাষ্ট্রপতির বিপদ না?
কথা বোঝা যাচ্ছে নাকি? যত বাড়বে তত বিপদ, তো যেন না বাড়ে সেই কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ঢুকতে দিও না, আদৌ কুফায় ঢুকতে দিও না। এ কাজটা কি কে করবে? এ কাজ তো নোমান বিন বাশির করতে পারবে না, পারবে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। তাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে ক্ষমতায় বসিয়ে দিয়ে ইমাম হোসাইন হুজুরকে রোখার দায়িত্ব দেওয়া হলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কি মদিনা থেকে বার হলেন, স্ত্রী সন্তান 40 জন পুরুষ আর 32 জন শিশু বাচ্চা সহ নারী। আচ্ছা, কি যুদ্ধ করা সৈন্য? একটু কথা বলেন না। এ তো যুদ্ধ করতে গেলে যে সৈন্য লাগে বা যে ক্ষেপণাস্ত্র লাগে, যে সরঞ্জাম লাগে, তাই নিয়ে কি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে বার হয়েছেন? হননি তো। তিনি বার হয়েছেন মদিনা থেকে। এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ 1000 সশস্ত্র সৈন্য পাঠিয়ে দিয়েছে ইরাক মদিনার বর্ডার। ইতিহাসে লেখা হয়েছে জায়গাটার নাম হলো কাদসিয়া। তো আপনার জায়গার নাম মনে না থাক, মদিনা ইরাকের বর্ডারে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সৈন্য পাঠিয়ে দিয়েছেন 1000 সশস্ত্র। আর ইমাম হোসাইন হুজুর আসছেন শিশু বাচ্চা সহ স্ত্রীকে সঙ্গে নিয়ে, 72 জন 40 জন পুরুষ আর 32 জন শিশু বাচ্চা ও নারী। বক্তব্য শেষ করব আমি, একটু খেয়াল করুন, আমাদের অনেক কিছু নেওয়ার আছে এর থেকে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সৈন্য এবং এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য মুখোমুখি মুখোমুখি। বর্ডার তো আটকে দেওয়া হয়েছে, কুফায় ঢুকতে দেওয়া হবে না। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? বুঝতে অসুবিধা হচ্ছে কি? কুফায় ঢুকতে দেওয়া হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তো নবীর যোগ্য উত্তরসূরি, তিনি স্বাভাবিকভাবে নমনীয়ভাবে বললেন, আপনারা আমার পথ আটকাচ্ছেন কেন? তো যারা উবাইদুল্লাহ ইবনে জিয়াদের লোক ছিল না, আমরা এসেছি আপনাকে ধরে নিয়ে যাওয়ার জন্য, ধরে নিয়ে যাওয়ার জন্য। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে অনেক বাদ বিতর্ক হলো, অনেক কথা, এ কথা ছিল না, এজন্য ডাকা হয়নি, ধরে নিয়ে যাওয়ার কথা ছিল না, আমি লড়াই করতে আসিনি, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আপনারা যদি আমাকে যেতে নাই দেন, অপশন দিলেন তিনটে, তিনটে অপশন। একটা হলো আমি যেখান থেকে এসেছি সেই জায়গায় ফিরে যাই।
মদিনায় ফিরে যাই। যেতে যাওয়ার জন্য এসেছিলাম, কুফাবাসীদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য এসেছিলাম, পথ পাইনি, ফিরে যাচ্ছি। দ্বিতীয় অপশন, আমাকে এজিদের কাছে নিয়ে চলো, আমি ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যাব না। অর্থাৎ রাষ্ট্রপতির কাছে নিয়ে চলো, ওখানে কথা হবে, আমি ওখানে যাব না। এর পিছনে কারণ ছিল। তিন নম্বরে, আমাকে সিরিয়ার কোন পথ দেখিয়ে দেওয়া বা আমাকে কোন জায়গা দেখিয়ে দেওয়া হোক, মদিনায় যদি যেতে না দেওয়া হয়, এজিদের কাছে যদি যেতে না দেওয়া হয়, আমাকে একটা জায়গা দেখিয়ে দেওয়া হোক, বাকি জীবনটা সেখানে আমি কাটাবো। আচ্ছা, একটাও অন্যায় দাবি করেছেন? একটু কথা বলেন না, অন্যায় দাবি করেননি তো, বরং এরাই তো অন্যায় বিচার করছেন ইমাম হোসাইন হুজুরের প্রতি। আব্বাজান ভাইরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, কোন কথা বলতে বলতে এই জায়গায় এসেছি। মহান আল্লাহ বললেন, ক্ষতিগ্রস্ত ওরা নয় যারা হকপন্থী। এক কথায় যারা হকপন্থী। বলতে বলতে আমি বলেছি, হকে হকটাকে কিভাবে আঁকড়ে ধরতে হয়। আশুরার দিনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার ইমানদারদেরকে তার নমুনা দেখিয়ে গেছেন, শিক্ষা রেখে গেছেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা ইমাম হোসাইন হুজুরকে বলল, ও হোসাইন, তিনটে কথার একটাও মানা হবে না, ধরে নিয়ে যাব। অপশন দুটো, হয় এজিদকে খলিফা বলে এখান থেকে স্বীকার করতে হবে। ঠান্ডা মাথায় শুনবেন বাবা, কুফার জনগণ যারা এজিদ বিরোধী, ইমাম হোসাইনের পক্ষে যারা আন্দোলন করছেন, ইমাম হোসাইনের জবান থেকে যদি এজিদ খলিফা স্বীকার করিয়ে নেওয়া যায়, এরাই কুফায় গিয়ে বলবে, তোমরা যারা যাকে খলিফা বলে, তোমরা যাকে খলিফা বানানোর জন্য আন্দোলন করছো, তিনি এজিদকে খলিফা বলে মেনে নিয়েছেন। বুঝতে অসুবিধা হচ্ছে কি বাবু? এখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনটে অপশনের কোনোটা মানা হবে না। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যদের দুটো অপশন, হয় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে যেতে হবে, মানে ওখানে যে কথাই বলে না, কলে ফেলিয়ে কলেমা বলে না, তো হয় ওখানে যেতে হবে, না হয় বিকল্প পথ যুদ্ধ করতে হবে। একদিকে এই 72 জন আর একদিকে ওরা 1000 আরো তো আছে। আচ্ছা, এ কি যুদ্ধ করা সম্ভব? একটু কথা বলেন না, সম্ভব না তো। আহ, আল্লাহ নবীর রক্ত যার ভিতরে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ জড়িয়ে নয়, এখানে ন্যায় অন্যায়ের ব্যাপার, হক বাতিলের ব্যাপার, সত্য মিথ্যার ব্যাপার। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন। আমি হোসাইন যদি এজিদকে খলিফা বলে মেনে নেই, তাহলে রাজতন্ত্রকে সমর্থন করে নবীর আদর্শকে অপমান করা হবে। আমার উপরে যত বিপদে আসুক না কেন, আমার জীবন থাকতে নবীর আদর্শ বিরোধী কোন বিষয়ের প্রতি সহমত পোষণ করতে পারি না। একটু জোরে বলেন না, আর একটু মহাব্বতে বলেন। আপনাদের কথা বলছি না আমি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমার আশরাফ আলী ভাই আগেই বলেছি, একজন যোগ্য আলেম, একজন যোগ্য মুফতি, যোগ্য একজন বক্তা, মাদ্রাসার চাপালি মাদ্রাসার পরিচালক। ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, বোঝানোর জন্য বলছি, উনি হুজুর নন, উনি একজন সাধারণ মানুষ, কোন একটা দলের প্রার্থী, নাম কি আশরাফ আলী। বুথের কিছু লোকজন না খুব জোরালো ক্যাম্পিং চালাচ্ছে আশরাফ আলী ভাইয়ের বিপক্ষে। এখন আশরাফ আলী ভাই তো টার্গেট করেই লেগেছেন যে জিততে হবে, জিতলে 5 বছর কোনো চিন্তা নেই, যে কোনো ভাবে। এখন কর্মীদের মারফত সংবাদ পেয়েছেন যে সেই আমাদের ওই পাড়ার সেই অমুক, না আমার বলছি না, বললে হয়তো কার নামের সাথে খেটে যাবে তার ঠিক নেই, ওই পাড়ার অমুক না আপনার বলো বিরাট গাল দিচ্ছে, আর আপনার পিছন থেকে লোক সরিয়ে নিচ্ছে, ভোট কাটছে, হারানোর জন্য একটা কঠোর প্রতিজ্ঞা করেছে। একটাকে ম্যানেজ করা যায় না, ব্যবস্থা করা যায় না, মানে রাত 11টার দিক দেখা করতে বলো। আমি এই চোখে কত দেখলাম, আশা করছি আপনারাও দেখবেন। কাল যে লোকটা কট্টর বিরোধী, আজকের সেই লোকটা বডিগার্ড। একটু হ্যাঁ না কিছু বলেন, ঠিক বললাম না ভুল বললাম? কারকে কাল যে লোকটা কট্টর বিরোধী আশরাফ আলীর হারাতেই হবে, পরের দিন সেই লোকটা বলছে কোন শালা আছিস আয়, আমাদের আশরাফ আলী ভাইয়ের বা এই প্রার্থীর বিরুদ্ধে কথা বলবে, কে আর আসিস সামনে আয়। মাঝখানে কিছু হয়েছে না? একটু কথা বলেন না। মাঝখানে বলে কিছু হয়েছে, সে নীতি উল্টে গেছে, সে লড়াই আন্দোলন উল্টে গেছে। তাই তো পুরনো কথা বলতে হয়। সাহাবাদেরকে নবী জিজ্ঞাসা করেছিলেন, একজন খাঁটি মুমিনের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম কি? সাহাবারা উত্তর দিতে পারেননি, নবী উত্তর দিলেন গাছটা হলো খেজুর গাছ। কেন তার ব্যাখ্যা দিয়ে বললেন, অন্য গাছগুলো যত তাড়াতাড়ি ঝড়ে পড়ে যায়, খেজুর গাছ বলো অত তাড়াতাড়ি পড়ে না।
ঠিক না ভুল? শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে শুধু প্রার্থীর কথা বলবো কেন, ভোটাররা কি একেবারে ফেরেশতা? কথা বলেন। আজকের একজন বলে গেলেন, এক প্রার্থী 5টা ভোট 5000 টাকা দেবো, চাচা মন নরম করে ভোটটা সকাল সকাল দিয়ে আসবেন। তাহলে হ্যাঁ ভাই বউ, কোনো টেনশন নেই, এতকাল তো কেউ দেয়নি, তুমি যা 5000 টাকা দিচ্ছ ভোট তোমার দেবো না তো ওর দেবো। আর এক প্রার্থী এসে, তার লোকজন এসে বলে গেলেন, চাচা 5টা ভোট 10,000। চাচা ঠিক থাকবে মনে হয়? একটু কথা বলেন। ওরা 5000 এর 10,000, এই লস মেনে নেওয়া যায় নাকি? আর একজন কেউ এসে যদি বলে, চাচা এই স্ট্যাম্প পেপারে লিখে দিলাম, অঞ্চল তো এমনিও আমরা গঠন করছি, শিওর প্রথম ঘরটা আপনার হবে। ঠিক থাকবে? পা ঠিক থাকবে? হ্যাঁ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, এখানে ব্যক্তিগত লাভ লসের বিষয় নয়, এখানে ন্যায় অন্যায়ের বিষয়, হক বাতিলের বিষয়, সত্য অসত্যের বিষয়। আমি যদি এজিদকে খলিফা বলে মেনে নেই, আমি জানি আমার বিরাট কদর হবে, যত্ন হবে, আমার বড় পদ দেওয়া হবে, কিন্তু নবীর আদর্শ বিরোধী রাজতন্ত্রকে সমর্থন করে নবীর আদর্শকে অপমান করা হবে, জীবন থাকতে এটা সম্ভব না। সুবহানাল্লাহ বলবেন না একটু? একটু খুশি হয়ে বলেন না। একদিকে ওই জনগণ, কুফার সেই জনগণ যারা গণতন্ত্র রক্ষা করার জন্য সংঘবদ্ধ হয়ে নোমান বিন বাশিরের সহযোগিতা নিয়ে 18,000 সৈন্য ইমাম হোসাইনের হয়ে যারা এক হয়েছেন, যদি তিনি এখান থেকে বলে দেন এজিদ খলিফা মেনে নিয়েছি, তাহলে ওদেরও স্বাধীনতা কিছুটা হলেও, অধিকার কিছুটা হলেও কেড়ে নেওয়া হবে। মানে সমর্থন পেয়ে বড় নেতা হয়ে আমি বিক্রি হয়ে গেলাম, হয় না? হয় না, সম্ভব না। সাধারণ জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করা সম্ভব না। আর রাজতন্ত্রে খলিফা হওয়া, ইসলাম বিরোধী পন্থায় খলিফা হওয়া, এজিদকে খলিফা বলে মানতে আমার দ্বারা সম্ভব না। তার জন্য যদি যুদ্ধ করতে হয়, কারবালায় যেতে হয়, যেতে রাজি। পরের কথা আর বলবো না, প্রয়োজনও নেই। বাবা, আমি শুরু থেকে এই পর্যন্ত টোটাল আজকের আলোচনাটা দুটো ভাগ করেছি। একটা বলেছি ইসলামের পক্ষে জুলুম অত্যাচার ছিল পৃথিবীর শুরু থেকে, ইসলামের পক্ষে থাকা মানুষ ছিলেন সংখ্যায় কম, কিন্তু আল্লাহর ওয়াদা, ইমানদাররা ক্ষতিগ্রস্ত হবে না, ওদের পক্ষে আল্লাহর সাহায্য। সুবহানাল্লাহ বলেন। আজও আমরা যারা ইমানদার বলে দাবি করি, আমাদেরকে যারা যেভাবেই ভয় দেখাক না কেন, আমরা আজও 10ই মুহররমে বহু বিপদে পড়ে থাকা ইমানদাররা, তারা যেমন আল্লাহর সাহায্য পেয়েছিলেন, ও সাহায্যের পাওনাদার আমরাও হব। তবে শর্ত হলো ইমানদার হওয়া, কাগজ কলমে নয়, বাস্তবে গুণে। একটা বলেছি, দ্বিতীয় বলেছি, সত্য সত্য বাস্তবে যদি সমাজ দেখি, সমাজ বলো চলছে উল্টো স্রোতে। অর্থাৎ যারা প্রকৃত ইমানদার হয়ে বাঁচতে যাবেন তাদের জন্য দুনিয়াটা বলো কঠিন হবে। কেননা উল্টো পথে চলা মানুষ তো বেশি। আমার কথা বোঝা যাচ্ছে কি? উল্টো পথে চলা মানুষ বেশি। আপনি যখনই সোজা পথে চলতে যাবেন, স্রোতের উল্টো দিকে চলা মতো হবে। বলতে গিয়ে কারবালা প্রসঙ্গ টেনে এনে মিলিয়ে দিয়েছি, সত্যের পথে কিভাবে টিকে থাকতে হয় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন। ওরা মারবে, ওরা মারবে, ওরা যুদ্ধে নিয়ে যাবে, জীবন চলে যাবে, কিংবা আমি অন্যায়কে সমর্থন করলে গদি পাবো, কোন পথ পাবো, নিরাপত্তা নিয়ে সসম্মানে আমার জায়গায় ফিরে যাব, সম্ভব না। অন্যায়কে সমর্থন করলে অনেক কিছু পাওয়া যেত, আর ন্যায়টাকে ধরে রাখলে জীবনটাও চলে যাবে। এটা ইমাম হোসাইন হুজুরের আদর্শ। কিছু পাওয়ার আশায় কিংবা কোন জুলুম অত্যাচারের ভয়ে অন্যায়কে সমর্থন করা যাবে না। জীবন চলে গেলেও সত্যটাকে, হকটাকে, কোরআন সুন্নাহ সমর্থিত কোন বিষয়কে ছেড়ে দেওয়া যাবে না। বিশ্বাস করুন, রক্ত দিয়ে লিখে দেওয়া যাবে। তারাই প্রকৃতপক্ষে ইমাম হোসাইন হুজুরের ভক্ত, যারা এই আদর্শটাকে বাস্তব জীবনে ধরেছেন। কথা বলেন ঠিক না ভুল? অন্যায়কে সমর্থন করব না। বাংলা কথা, বাংলা বাংলি শুনে নেন। 10 টাকায় লটারি কাটলে 10 লাখ। শোনেন না মাঝে মধ্যে একটু কথা বলেন। 10 টাকায় লটারি কাটলে 10 লাখ, 20 টাকা লটারি বাম্পার অফার চলছে 1 কোটি, কখনো 2 লাখ, 5 লাখ ইত্যাদি ইত্যাদি। কত মুসলমান আছেন না নেই যারা এই 10 টাকায় 2 লাখ কি 10 লাখ পাওয়ার ধান্দায়, 20 টাকায় 10 লাখ কি 1 কোটি টাকা পাওয়ার ধান্দায় লটারি কাটছেন? কত মুসলমান আছেন না নেই? আমি কি কবরস্থানে জিজ্ঞেস করলাম নাকি? আসেন তো? আচ্ছা সত্য করে বলেন দিন, 10 টাকায় 10 লাখ বলি আর 2 লাখ বলি, 20 টাকায় 1 কোটি বলি আর 20 লাখ বলি, এই যে ধান্দাটা করে বেড়াচ্ছি, আমার মতো কত নামদারি মুসলমান, পথটা ন্যায় পথ না অন্যায় পথ?
অন্যায় পথ তো? আচ্ছা, কেউ যদি এই মানে লাগাতার লটারি কাটা লোক হয়ে যদি বলে আমি ইমাম হোসাইন হুজুরের ভক্ত, ভক্ত না চিটিংবাজ? একটু কথা বলেন না, পাক্কা চিটিংবাজ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু অন্যায়ের সাথে আপোষ করেননি, পরিবর্তে জীবন দিতে রাজি। সুস্থ স্বাভাবিক অবস্থাতে লটারি কাটছেন। চলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ফোরাত নদীতে মাসুম বাচ্চা কোলে এইভাবে কোলে নিয়ে রেখেছেন। যখন তিনি ফোরাতে যাচ্ছিলেন বাচ্চাটা কোলে নিয়ে 40 জন পুরুষের ভিতরে 39 জন শহীদ হয়ে গেছেন, একা ইমাম হোসাইন হুজুর বেঁচে আছেন। মাসুম বাচ্চাটাকে কোলে নিয়ে ফোরাত নদীর পাড়ে গিয়ে দেখলেন পাড় ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যরা তারা ঘিরে রেখেছেন। আল্লাহ ওই সময় ইমাম হোসাইন হুজুরকে এমন পাওয়ার দিয়েছিলেন, একাই লড়াই করে আপনার নদীতে নামার মতো রাস্তা ফাঁকা করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বতে বলেন না। নিচে নামলেন, নিচে নামলেন, বাচ্চাটাকে পানি দিতে যাওয়ার আগে একটা তীর ইমাম হোসাইন হুজুরের কপালে আর একটা তীর হাতে, বাচ্চা তো এইভাবে কোলে ছিল, ওই তীরটা আলী আসগারের পেটের একদিক থেকে ঢুকলো আর একদিক থেকে বার হলো। একে খাওয়া নেই, আবার পানির কষ্ট, মরুভূমি এলাকা, পানির কষ্ট, আবার ওই অবস্থায় তীরের আঘাতের যন্ত্রণা, ওদিকে সেই 39 জন সঙ্গী পুরুষ তারা নেই। পরিস্থিতিটা খুব সহজ না কঠিন? একটু কথা বলেন না। আর তাবুতে যারা আসেন বাকিরা ওরা নারী, ওরা বাইরে বার হবে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি ফোরাত নদীতে দাঁড়িয়ে মরা বাচ্চা কোলে নিয়ে সিদ্ধান্ত নিলেন, রক্ত পান করা হারাম, আল্লাহ কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলবেন না? তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। ইমাম হোসাইন হুজুর নিজেও পানি পান করলেন না, বাচ্চাকেও দিলেন না। কত মুসল্লি আছে দেখবেন ওই মসজিদে তাবারক দিচ্ছেন, রসগোল্লা কি দানাদার কি আপনার বাতাসা কি মুড়ি, নিজে না খেয়ে বাড়ি নিয়ে যান। আছে না নেই? কেউ থাকলে দেন, আবার রাগ করবেন না। নিজে না খেয়ে বাড়ি নিয়ে যান। কেউ ঠাট্টা করে বলেন, ও দাদু তুমি তো কোথাও খাও না, তা তুই হাত লম্বা করে নিলে, আমি কি আর খাবো, আমার পোতাটা আমার পত্নীটা খাবে কি আমার বাচ্চাটা খাবে। আছে না নেই? দুনিয়ার মুফতিদের ফতোয়া আপন জায়গায় রেখে দেন। এই মুফতিটার কাছে একটু জিজ্ঞেস করেন দিন, বিবেকটার কাছে, যে জিনিস নিজে খাওয়া যায় না সে জিনিস বাচ্চার খাওয়ানো যায়? একটু কথা বলেন না। যে জিনিস আমার জন্য হারাম সে জিনিস আমার বাচ্চার জন্য হালাল। বরং আমার তুলনায় ওকে গড়তে হবে আরো সূক্ষ্মভাবে।
কথা বলেন ঠিক না ভুল? ঘেরা বেড়া তো বড় গাছে দেই নে, দেই তো চারা গাছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু পানি খেলেন না, সন্তানকেও দিলেন না। কেন? ওই কপাল থেকে রক্ত পড়ে, যতবার পানি খেতে যাবেন রক্ত তো হাতে, বোঝা যাচ্ছে নাকি? ওই রক্ত মিশে যাওয়া পানি আলী আসগার খাবে, খেলেন না। আল্লাহ কোরআনে রক্ত পান করা হারাম ঘোষণা করেছেন। তাই কেউ যদি হয় মদখোর, কেউ যদি হয় সুদখোর, কেউ যদি হয় পরে হক নষ্টকারী, কেউ যদি হয় ভাই বোনের ফারাজ নষ্টকারী, ভাই বোনের হক নষ্টকারী, এই লোকটা যদি বলে আমি ইমাম হোসাইন হুজুরের ভক্ত, ভক্ত না চিটিংবাজ? একটু কথা বলেন না, এ লোকটা তো চিটিংবাজ। কেন? আপনি যার ভক্ত বলে দাবি করছেন, মরণের মুখে তিনি রক্ত পান করা হারাম বলে ওই রক্ত মেশা পানি খাননি। আপনি তার ভক্ত বলে দাবি করে সুদ খান, আপনি তার ভক্ত বলে দাবি করে আল ঠেলে 10 কাঠা জমি 12 কাঠা করে হারাম খান, আপনি তার ভক্ত বলে দাবি করে 10 টাকায় লটারি কেটে 10 লাখ পাওয়ার স্বপ্ন দেখেন, আপনি তার ভক্ত বলে দাবি করে পরের হক, ঘরটা পাওনা ছিল অন্যের, ত্রিপলটা পাওনা ছিল অন্যের, রাস্তাটা হওয়ার কথা ছিল ওই পাড়ায়, কোন কিছুর স্বার্থের বিনিময়ে কিছু পাওয়ার আশায় হারামখোর সেজে সুবিধা পাওয়ার ধান্দায় আপনি রাস্তা ঘুরিয়ে দিয়ে বললেন আমি ইমাম হোসাইন হুজুরের ভক্ত। ভক্ত না চিটিংবাজ? আমার কি ভুল হয়ে যাচ্ছে বলা? একটু কথা বলেন না বাবা। গান বাজনা ঢোল তবলা জায়েজ না না জায়েজ? আপনারা যেটা জানেন এটা ঠিক না ভুল? একটু কথা বলেন। দুর্বল মন দুর্বল কেন? আরে শুনি হয়তো মাঝে মধ্যে আমরা, ওটা আপন জায়গায়। গান বাজনা জায়েজ না না জায়েজ? না জায়েজ। সন্দেহ আছে কি? যারা গান বাজনা ঢোল তবলা বাজিয়ে বলে, কেউ যদি বলে আমি ইমাম হোসাইন হুজুরের ভক্ত, ভক্ত না চিটিংবাজ? কেননা ইমাম হোসাইন হুজুরের শাহাদাত বরণের সূত্র ছিল তো ওইটাই, জীবন দেব, ইসলাম বিরোধী কোনো কিছুর সাথে আপোষ নয়। যারা ইসলাম বিরোধী কোন শব্দ, ইসলাম বিরোধী কোন বাজনা, ঢোল তবলা বা কোনো কিছুর সাথে বিরাট সুসম্পর্ক তৈরি করে বলে আমরা ইমাম হোসাইন হুজুরের ভক্ত, নিশ্চয়ই ভক্ত বলবো না চিটিংবাজি বলবো? আমার বলা ভুল হয়ে যাচ্ছে নাকি? তাকবীর দেন, নারাই তাকবীর, একটু জোরে বলেন নারাই তাকবীর। আমাদের সকলের প্রিয় মুর্শিদ কেবলা, আমাদের সকলের প্রিয় মুর্শিদ কেবলা নারাই তাকবীর, অনেক কথা বলে ফেলেছি, হুজুর কেবলা এসেছেন, আমাদের প্রিয় হুজুর আশরাফ আলী হুজুর তিনিও পরিচালনা করছেন, বাকি কথা তিনি বলছেন।
জিন্দাবাদ, আল্লাহু আকবার।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ আল্লাহ।